আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 10 দিন আগে আমাদের চ্যানেলের এক সাবস্ক্রাইবার 300টি কোয়েল পাখির বীজ ডিম নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তিনি আমাদের উপর বিশ্বাস করে অনেক আগেই টাকা পাঠিয়েছিলেন। টাকা দেওয়ার আগেই ভাইটিকে বলেছিলাম ডিমগুলো রেডি করতে কিছুদিন সময় লাগবে। তিনি আমাদের জানিয়েছেন কোনো সমস্যা নাই, যখন ডিম হবে আমাকে জানাবেন। 2 দিনের মধ্যেই ডিমগুলো রেডি করি। এরপর ভাইটিকে জানাই ডিম রেডি হয়েছে। উনি আমাকে জানায় ডিমগুলো সুন্দরভাবে প্যাকিং করে পাঠিয়ে দিতে। আজকে সেই প্রতিশ্রুতি পূরণ করার দিন। আমরা সেরা মানের বীজ ডিমগুলো বেছে বেছে খুব মনোযোগ দিয়ে খাঁচাতে উঠাইতেছি, কারণ যদি ডিমে সামান্য ফাটলও থাকে সেটা বীজ ডিম হিসাবে একেবারেই গণ্য হবে না। ছোট্ট একটা ফাটল দিয়ে জীবাণু ঢুকে ভেতরের আর্দ্রতা বেরিয়ে যায় এবং শেষ পর্যন্ত সেই ডিম থেকে বাচ্চা ফোটে না। তাই আমি চেষ্টা করি প্রতিটা ডিম যেন একদম পরিপূর্ণ, স্বাস্থ্যকর এবং ফাটল মুক্ত হয়, কারণ যত ভালো ডিম ইনকিউবেটরে যাবে হ্যাচিং রেট তত বেশি আসবে এবং ভালো মানের বাচ্চা ফুটে বের হবে। ভাইটি আমাদের কাছে 300 ডিমের অর্ডার করেছিলেন, আমরা তাকে 312টি ডিম দিয়েছি, কারণ পরিবহনের সময় কিছু ডিম ভেঙে যেতে পারে আর হ্যাচিং রেট সবসময় ভালোও হয় না। তাই আমরা চেষ্টা করি অর্ডারের চেয়ে সবসময় কিছু ডিম বেশি দেওয়ার জন্য। ব্যবসা মানে শুধু টাকা লেনদেন নয়, আসল ব্যবসা হলো বিশ্বাস এবং আমানত ঠিক রাখা। আমাদের এই ভাই যেমন ভরসা করে আমাদের কাছে টাকা পাঠিয়েছেন, আমরা চাই আমাদের প্রতিটি ক্রেতা আমাদের উপর একই রকম ভরসা রাখুক। আমরা চেষ্টা করি কেউ যেন আমাদের থেকে প্রতারিত না হয়। এরপরে আমরা ডিমগুলো ভালোভাবে প্যাকিং করে বাস টার্মিনালে নিয়ে যাই। আজকের বীজ ডিমগুলো যাচ্ছে ময়মনসিংহ তারাকান্দা কুদালদর বাজার। রাত 8:30টার গাড়িতে ডিমগুলো উঠিয়ে দেওয়ার কথা ছিল। ভাইটির লোকেশনে পৌঁছতে রাত 3টা 4টা বেজে যেত, তাই তিনি সকালে পাঠিয়ে দেওয়ার কথা বলেন। ভাইয়ের কথা মতো ডিমগুলো আমরা বাস টার্মিনালে রেখে চলে আসি। এরপরে ওনারা সকালের গাড়িতে উঠিয়ে দেয়। ভাই ডিমগুলো হাতে পেয়ে একটা একটা করে দেখেছেন এবং জানিয়েছেন একটা ডিমও ফাটেনি, আলহামদুলিল্লাহ। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সাথে থাকবেন।